1800 শতকের শেষের দিকে যুক্তরাষ্ট্র একটি নতুন শক্তিশালী জাতি হিসেবে উঠে আসছিল, কিন্তু দেশের মধ্যে গভীর রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পার্থক্য ছিল। এর মধ্যে প্রধান সমস্যা ছিল দাসপ্রথা এবং রাষ্ট্রীয় অধিকার নিয়ে বিতর্ক। দক্ষিণের রাজ্যগুলোতে কৃষি উৎপাদন প্রধান ছিল এবং দাস প্রথার মাধ্যমে তারা কৃষকদের ব্যবহার করত। কিন্তু উত্তরের রাজ্যগুলোর অর্থনীতি ছিল শিল্পভিত্তিক এবং সেখানে দাস প্রথার বিরোধিতা ছিল ব্যাপক। কৃষি ব্যবস্থার জন্য প্রচুর শ্রমের প্রয়োজন ছিল, আর এই শ্রম আসত দাসদের থেকে। কিন্তু উত্তর অঞ্চলের শিল্প সভ্যতা গড়ে ওঠার সাথে সাথে দাসপ্রথা তাদের অর্থনৈতিক বা সামাজিক কাঠামোর সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। উত্তরের রাজ্যগুলো চেয়েছিল দাসপ্রথা নিষিদ্ধ করা হোক। রাজ্যগুলোর মধ্যে একটি ধারণা ছিল যে তারা নিজেদের অভ্যন্তরীণ বিষয়গুলোর উপর অধিক নিয়ন্ত্রণ রাখতে পারবে। 1860 সালে আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন। লিঙ্কন ছিলেন দাস প্রথার বিরোধী এবং তার নির্বাচনের পর দক্ষিণের রাজ্যগুলো উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা মনে করেছিল লিঙ্কন সরকার আসলে তাদের দাস প্রথা বাতিল করতে যাচ্ছে। লিঙ্কন যুদ্ধের প্রথম দিকে মূলত দক্ষিণের রাজ্যগুলোকে পুনরায় ইউনিয়নে ফিরিয়ে আনার জন্য যুদ্ধ করেছিলেন। তার লক্ষ্য ছিল রাষ্ট্রীয় একীকরণ বজায় রাখা এবং দাস প্রথার বিস্তার বন্ধ করা। 1863 সালে পেনসিলভানিয়াতে গেটিসবার্গের যুদ্ধ ছিল গৃহযুদ্ধের অন্যতম বৃহৎ এবং রক্তক্ষয়ী যুদ্ধ। গৃহযুদ্ধের শেষে যুক্তরাষ্ট্র একক রাষ্ট্র হিসেবে টিকে থাকে। তবে যুদ্ধের পরিপ্রেক্ষিতে দক্ষিণের রাজ্যগুলোর অর্থনীতি ব্যাপকভাবে ধ্বংস হয় এবং রাজনৈতিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসে। যুদ্ধের পর 1865 সালে 13তম সংশোধনী মাধ্যমে দাসপ্রথা সংবিধান থেকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়। এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পালাবদল হিসেবে চিহ্নিত হয়। আমেরিকান গৃহযুদ্ধ ছিল একটি কঠিন সময়, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি গূঢ় পরিবর্তনের সূচনা ঘটায়।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।